আজকে সকাল সকালে অনেকগুলা মাছ ধরছে পুকুর থেকে। রান্না বাড়া শেষ করার পরে দেখি যে অনেকগুলা মাছ, প্রায় পনেরো থেকে বিশ কেজি মাছ হবে মারছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি এই যে ছোট মাছগুলো বাইসা নিতেছে। এই জঙ্গলের ভিতরে অনেক চিংড়ি মাছ, তারপরে বৌচা মাছ এগুলো আছে। পরে আমিও আবার বাঁচলাম যে একা একা পারবো না, এগুলোও বাইসা নিতেছি। আর এই এগুলা হচ্ছে আমাদের পুকুরের মাছ। আর অনেকগুলা মাছ আরও মারতেছে, এখনও সবগুলা মাছ নিয়ে আসে নাই, যেগুলা দিয়ে গেছে সেগুলো আর কি বাঁচতেছিলাম। এগুলা বাঁচতে বাঁচতে না অনেক সময় হয়ে গেছে, প্রায় আজকে মাছ টাছ কাইটা ধোয়া করতে করতে দুইটা তিনটা বাইজে গেছে। মানে যেদিন আমাদের মাছ মারে সেদিন আমাদের অনেক দেরি হয়ে যায়, কারণ অনেকগুলা মাছ তো। আর এখানে দুইটা শিং মাছও ছিল, এই শিং মাছ কাটতে গিয়ে আমার শাশুড়ির হাতে কাটা দিছে। আর এগুলা হচ্ছে ওই ছোট ছোট তেলাপিয়া মাছ। আর এখানে বড় এটি কি ঘাস কাপ না কি মাছ যেন বলে। আর ওই যে হচ্ছে বোচা মাছগুলা যেগুলা বাছছি সেগুলা। আর এখানে হচ্ছে আমরা মাছগুলা কাইটে নিব, আমি, আমার শাশুড়ি আর আমার পাশের বাসার একটা ননদ ছিল, সেও মাছগুলা কাটতেছিল। আর আমিও কিছু মাছগুলা কাটা শেষ হওয়ার পরে আমি পুকুরে আসছিলাম ধুইতে, আইসা দেখি যে আমার এক চাচিও মাছ ধুইতেছে। পরে এই যে আমি এখন হচ্ছে মাছগুলা ধুবো। গ্রামে থাকার আসলে এটাই হচ্ছে সুবিধা যে সব কিছু সুন্দর মতো ধোয়া যায় বেশি পানি দিয়ে। যে আমরা পুকুরে এই মাছগুলা ধুই, আর একটা জালির মধ্যে নিয়ে এইভাবে খাঁচা দিলে মাছগুলো অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এই বড় আনাম মাছগুলো হচ্ছে আমার ননদকে আর হচ্ছে আমার ফুপু শাশুড়িকে দিবে, তার জন্য আর এগুলা কাটা হয়নি, এগুলো আনাম আনামই ছিল, আমি শুধু ধুয়ে নিতেছিলাম। এখানে এই পাকার মধ্যে ডলা দিলে মাছগুলো খুব তাড়াতাড়ি অনেক পরিষ্কার হয়ে যায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন আর আমার লাইক কমেন্ট করে যাবেন। আসলে আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু কোনো কিছু করা সম্ভব না। আর এই দেখেন আমি মাছগুলো একদম পরিষ্কার করে নিতেছি। এই যে পাকাটা আছে না, সিঁড়ির যে পাকাটা, এখানে ডলা দিলে না সব মাছ পরিষ্কার হয়ে যায়। আমরা তো মাছ এখানে ডলা দিয়ে পরিষ্কার করি, পাঙ্গাস মাছগুলাও। আজকে অনেকগুলা পাঙ্গাস মাছও পাইছি, ওইগুলা হচ্ছে তারা কাটতেছে, আমি হচ্ছে এগুলা ধুইতেছি। একজন কাটলে আরেকজন ধুইলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, নয়তো অনেক দেরি হয়ে যায়। আর মাছ যেহেতু বেশি, এই মাছগুলা কাটতেও অনেক সময় লেগে গেছে, প্রায় দুইটা তিনটা বাইজে গেছে। আর এই পুকুর পাড়ে মাছ ধোয়ার একটা মজাই লাগে আমার কাছে। মানে আগে কেমন জানি লাগতো যে পুকুরের পানি দিয়ে মাছ ধোয়া, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। এখন তো আমি এই পুকুর ছাড়া কোনো কাজই করতে পারি না, সুবিধা আর কি এটাই। আর দেখেন মাছটা কি পরিষ্কার হয়েছে। আর যেদিন হচ্ছে আমরা মাছ কাট মারি সেদিন হচ্ছে আমার নোনাসের মাছগুলাও যে থাকে সেগুলাও হচ্ছে আমি কাটটা দিই। এখন আর এই মাছগুলা কাটতে আমাদের কোনো ব্যাপারই না, এই মাছগুলা কাটতে কাটতে আমাদের হচ্ছে অভ্যাস হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে আমি ওই পিস পিস মাছগুলা হচ্ছে ধুয়ে নিতেছি, এই যে দুইটার মধ্যে করে নিতেছি, নয়তো এতগুলা মাছ তো ধোয়া যাবো না। আর আমার মেয়েটাও আমার পাশে, তো আমি ভয়েস দিতে পারতেছি না, কেউ কিছু মনে করবে না, ও শুধু জ্বালাইতেছে আমারে, ভয়েস দিতে দেয় না, বাচ্চা তো তাই। আর হ্যাঁ, আপনারাও সবাই হচ্ছে যখন মাছ ধুবেন তখন হচ্ছে এভাবে জালির মধ্যে নিয়ে ধুবেন, তখন তখন অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখেন আমার মাছগুলা ধোয়া শেষ।